আমার তো মাথা দিয়াছি না আজকে যে মীরার জন্মদিন, এই কারণে আমি আর আমার বোন বাইরে হয়ে পড়ছি।
বড় বাজার জামা হয়ে নাকি?
কোহায় না আপনারাই কোহায় এই জায়গায় যদি এবার জামো হইরা তখন লাগে নেত্রকোনা শহরটার মধ্যে আমরা কি বা চলবাম। অহন কথা হেরা না, মীরাও লগা ছোট মানুষ, মীরার লাগে যে কেতানে মেয়েটাই চিন্তা কইরা পাইতেছি না। আফুনের কইছিলাম যে একটা টেডি লয়ে যাই গে, হ্যাঁ তো ছোট মানুষ খেলবো নে। আফুনি আমার জারি মাইরা ফালাই দিছে, কয় হ্যাঁ হ্যাঁ তো তো তা টেডি আছে, হন আবার টেডি কি ধরন। পরে হেন আর চকলেট পাইছি না, হচ্ছে লাস্ট ফার্মার মধ্যে লাস্ট ফার্মার মধ্যে সুন্দর একটা চকলেট নিয়ে তারে গিফট দেম। এই নয় তো আরো বেক করলে হইছে, অত তো চকলেট দেখে হন কোনটা নেম কোনটা নেম চিন্তা করতেছি। অবশেষে একটা পছন্দ হয়েছে, বেটার কইছি ভাই আমরা এটা দেখেন, বেটা কয় কোনটা দিতাম, কইছি এইটা দেখেন ভাই, এখন দিয়ে দেয়, এটার দাম ছয়শো টাকা, সমস্যা নাই ছোট মানুষ। হেন আর দেরি করছি না, এন থেকে বাইরে হয়ে পড়ছি, যাই দেখি আর কি তাকে নন যায় মীরার লাগে।
একটা দেন তো।
মীরা আবার তার নানা নন্দন বাইরে পছন্দ করে, এই কারণে নতুন সংসারের লাগে তার এই জোগালি লয়ে লইলাম ভাই, প্যাকেট কইরা হেরে আমরা দিয়ে দিল।
ভালো আছেন?
মুই ভালো আছেন নি? বাইরে দিয়ে মোটর সাইকেল লিয়ে আল্লাহ আল্লাহ আমনে নাই অনেক অনেক কয়টা নিল?
ও এখন হচ্ছে দুইটা দিবেন, বাংতি দেওয়ার লাগবে এক হাজার টাকা।
তিরিশটা করে, তিরিশটা করে দিব না
না, পঞ্চাশ টাকা দিবেন।
বাকি হাজার।
কেউ আমার আবার ফুচকাও কইব, আচ্ছা খাওয়া সমস্যা নাই, কেউ খাওয়াইলে আবার আমি না হত্তারি না। বেটা বানাইতেছে দ্রুত গতিতে, বানাইন বানাইন কাকু বানাইন, চালায় বানাইন বেটা, দিন দিন জালটা বাড়াই দিন, জাল কম হইলে আমি আবার খাইতারি না। খায়া যদি চোখকে দেখানি না বাইর হয় বেটা, টিহা কিন্তু দিতাম না, আপনি আমারে চিনুন না। হ দেখুন দেখুন কায়া দিয়ে করে কেমন হয়েছে না, আমি যা ভাবছিলাম তা না, খুব মজা হয়েছে কাকু, ধন্যবাদ আপনারে।
এইটা কার? আরেকটা এনেছি। এইটা কার?
এ এ তোরা কি দেওস না এই বেড়ি যে বুড়াই বেড়িটা রে বা মাহানি লাগে।
जनवरी में जब आएगी विंटर, ऑन कर लेंगे चाहत का हीटर। फरवरी जितनी छोटी रजाई जिसमें करें हम।